ধূসর সন্ধ্যায় বাইরে আসি, বাতাসে ফুলের গন্ধ, বাতাসে ফুলের গন্ধ, আর কিসের হাহাকার? কিসের হাহাকার সেটা জানা নেই। আপনারা কি জানেন? তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তবে এই হেমন্তে যখন ছাতিম ফুল ফুটে, তখন গাছের নিচে যখন টুপটাপ ঝরে পড়ে, মনে হয় যেন পুষ্পবৃষ্টি হচ্ছে। হেমন্তের নিঃশব্দ সন্ধ্যা নেমে আসে ধীরে ধীরে, মাটির গায়ে শিশিরের নরম চুম্বন, বাতাসে শিশিরের এক গোপন ডাক। সেই নীরবতার মাঝখানে ছাতিম হঠাৎ জেগে উঠে, যেন হেমন্তের বুকে লুকিয়ে থাকা এক অনন্ত ভালোবাসা, যে ভালোবাসা কথায় বলা যায় না, কেবল গন্ধ হয়ে ভেসে আসে। ছাতিম তখন শিশিরে ভেজা, বাতাসে শিশি উপুড় করে দেয়, ঢেলে দেয় তার সবটুকু সুগন্ধ, যেন এই পৃথিবীর প্রতিটি নিঃশ্বাসে মিশে যায় প্রেমের এক বিন্দু অতল মায়া। সে গন্ধে জেগে উঠে পুরনো চিঠি, হারিয়ে যাওয়া কবিতার পৃষ্ঠা, একদা উচ্চারিত হয়নি এমন সব স্বীকারোক্তি। তুমি যদি সেই সময়টায় হাঁটতে পারতে নদীর পাড়ে বা গাছতলায়, ছাতিমের গন্ধে হয়তো তোমার বুকটাও হালকা কেঁপে উঠত, যেন কেউ অদৃশ্য হাতে ছুঁয়ে বলছে, ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু রূপ বদলায়। ছাতিম জানে না সাহিত্য কি, তবু সে কবিতার মতো ফুটে, নরম, সংযমী, অথচ গভীরতর। তার প্রতিটি ফুল এক একটি প্রেমপত্র, যা হেমন্তের আকাশে উড়ে যায় গোপন বার্তার মতো। যখন বাতাস ছাতিমের গন্ধে ভরে উঠে, মনে হয় আকাশও যেন নত হয়ে এসেছে মাটির কাছে। তখন ভালোবাসা আর সাহিত্য এক হয়ে যায় গন্ধে, নীরবতায় আর হেমন্তের সেই মায়াময় সন্ধ্যায়। ছাতিম তখন কেবল ফুল নয়, সে এক নিঃশব্দ প্রণয়, যা হৃদয়ের ভিতর শিকড় গেড়ে থাকে যতদিন হেমন্তের চাঁদ উঠে। আমার পিছনে যে ছাতিম গাছটি দেখতে পাচ্ছেন, এর বোটানিক্যাল নাম হচ্ছে অ্যালস্টোনিয়া স্কলারিস। এর বোটানিক্যাল নাম কেন অ্যালস্টোনিয়া স্কলারিস হলো, এর ঔষধি গুণ এবং এর ব্যবহার, বিভিন্ন ব্যবহার নিয়ে অন্য আরেকটা ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আশা করি সেই ভিডিওটা দেখবেন। আজ এখানেই শেষ করছি। Take care.